সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, এই চ্যানেলে আমি এর আগে Zedge সম্পর্কিত প্রথম ক্লাসটি আপলোড করেছি, যেই ক্লাসে আমি দেখিয়েছি কিভাবে Zedge একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং Zedge শুধু ইমেল দিয়ে অ্যাকাউন্ট করলেই হবে না, Zedge verified account করার জন্য আরও বেশ কিছু তথ্য প্রদান করার প্রয়োজন। আর Zedge এমন একটি প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে আমাদের ভেরিফাইড অ্যাকাউন্ট তৈরি করার জন্য অনেক তথ্য প্রদান করতে হয়। তো আজকের ভিডিওতে আলোচনা করব Zedge কিভাবে একটি পরিপূর্ণ অ্যাকাউন্ট তৈরি করার জন্য তথ্যগুলো প্রদান করতে হয় তার পরিপূর্ণ একটি ধারণা। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মূল টপিকে। তো প্রথমে আমরা চলে এসেছি Zedge, এবং Zedge আসার পর গত ক্লাসে যেভাবে আমি অ্যাকাউন্ট তৈরি করা দেখিয়েছি, যদি আপনি সেই ক্লাসটি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর আই বাটনে গত ক্লাসটি আমি দিয়েছি, সেখানে ক্লিক করে সেই গত ক্লাসটি দেখে এই ভিডিওতে আসবেন, তাহলে এই ভিডিওর পরিপূর্ণ ধারণা আপনি পেয়ে যাবেন। তো Zedge চলে আসার পর আমরা ইন্টারফেসটা এরকম দেখতে পাচ্ছি, একটি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি। তো ড্যাশবোর্ড থেকে আমরা যদি একটু প্রোফাইলের দিকে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এরকম একটি প্রোফাইল, যে প্রোফাইলটি কিন্তু পেন্ডিং রয়েছে, কারণ এখানে অনেক তথ্য এখনও দেয়া বাকি রয়েছে। সো আমরা যদি জাস্ট এই পিকচারের ওপর বা প্রোফাইলের ওপর ক্লিক করি তাহলে আরও কিছু তথ্য আমাদের সামনে আসবে। এখানে বলা হচ্ছে আপলোড কন্টেন্ট, গেট অ্যাপ্রুভড এবং স্টার্ট আর্নিং মানি। অর্থাৎ আমরা প্রথমে আপলোড করব কন্টেন্ট, কোন কন্টেন্ট আপলোড করব, আমরা এখানে বিভিন্ন ধরনের AI generated image upload করব, অর্থাৎ AI generated wallpaper upload করব, AI generated animation upload করব বা AI দিয়ে তৈরিকৃত বিভিন্ন রিংটোন আমরা এখানে আপলোড করব। অর্থাৎ Zedge হচ্ছে স্মার্টফোন এলিমেন্ট প্রোভাইড করে থাকে, অর্থাৎ Zedge সাইটটি যারা ভিজিট করে তারা মূলত স্মার্টফোনের জন্য ওয়ালপেপার, রিংটোন বা লাইভ ওয়ালপেপার এগুলো সংগ্রহ করে থাকে। তো কিভাবে Zedge-র জন্য কন্টেন্ট প্রস্তুত করতে হয়, কিভাবে অ্যাপ্রুভ নিতে হয়, এই প্রসেসিংগুলো পরবর্তীতে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করছি। আজকে আমরা অ্যাকাউন্টের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করছি। সো এখান থেকে আমরা এই যে অ্যাকাউন্টটি রয়েছে এখানে ক্লিক করব, তারপর এখানে দেখেন বিজনেস ইনফরমেশন, ট্যাক্স ফর্ম এবং লাইসেন্স, তিনটা তথ্য আমাদের এখানে প্রোভাইড করতে হবে। এই তিনটা তথ্য আপডেট করার পর কিন্তু Zedge আমাদেরকে অ্যাপ্রুভ দিবে। সো পেন্ডিং থেকে অ্যাপ্রুভে চলে যাবে। সো এই তথ্যগুলো কিভাবে আমরা প্রোভাইড করব, চলেন ধাপে ধাপে সেই জিনিসগুলো দেখার চেষ্টা করি। প্রথমে যদি আমরা বিজনেস ইনফরমেশন এটাতে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক এরকম একটি ইন্টারফেস। এখানে বেশ কিছু তথ্য প্রদান করার অপশন রয়েছে, যেটা আমরা এর আগে বেশ কিছু তথ্য দিয়েছি, যে তথ্যগুলো এখানে দেখাচ্ছে। এবার আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি স্টেট অ্যান্ড হাউস, অর্থাৎ আমাদের ঠিকানাটা এখানে প্রোভাইড করতে হবে। সো আমি এখানে ঠিকানাটা দেওয়ার চেষ্টা করছি। তো আমি এখানে আমার ঠিকানাটা দিচ্ছি, এরপর সিটিটা দিয়ে দিব বগুড়া এবং পোস্টাল কোড এখানে দিয়ে দিলাম। তারপর এখানে একটি ফোন নাম্বার দিতে হবে, আমি একটি ফোন নাম্বার প্রোভাইড করছি। তো ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর এবার আমাদের এখানে ডেট অফ বার্থ দিতে হবে। সো আমি এখান থেকে ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। ডেট অফ বার্থ দিয়ে দেওয়ার পর এবার আমরা এখান থেকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর এখানে চাইলে আমরা এটাকে সেভ করে রাখতে পারি। সো তার জন্য সেভে ক্লিক করতে পারি অথবা নো thanks করে দিলাম। এবার আমরা ফোন নাম্বার যেটা রয়েছে ফোন নাম্বারটা ভেরিফিকেশনের জন্য এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু বিজনেস ডিটেলস আপডেট হয়ে গেছে সাকসেসফুলি। এবার আমরা আমাদেরকে পরবর্তী যে স্টেপ রয়েছে পরবর্তী স্টেপে যেতে হবে। পরবর্তী স্টেপটা হচ্ছে ট্যাক্স ফর্ম। সো ট্যাক্স ফর্মে যদি আমরা ক্লিক করি তাহলে এরকম একটি ইনফরমেশন আসবে, অর্থাৎ এখানে আমাদের ট্যাক্স ইনফরমেশন প্রোভাইড করতে হবে। তো অনেকেই আছে যারা এই ট্যাক্স ফর্ম এই জায়গায় এসে ঝামেলায় পড়ে যায় বা ট্যাক্স ফর্মের এই জায়গায় সঠিকভাবে ফুলফিল করতে পারে না। তো মনোযোগ দিয়ে এই অংশটি দেখবেন। প্রথমে আমাদের যেটা করতে হবে, এখানে আমাদের ট্যাক্স ইনফরমেশনটাকে আপলোড করতে হবে। সো আমরা কোথায় পাবো সেই ট্যাক্স ইনফরমেশন? সেই ট্যাক্স ইনফরমেশনের জন্য আমরা এই যে এই জায়গাটা please download the appropriate form, এটা থেকে আমরা জাস্ট এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এরকম তিনটা অপশন আসবে। আমরা যদি ইউএস সিটিজেন হয়ে থাকি তাহলে W9 এটা সিলেক্ট করব, আর যদি আমরা ফরেন পার্সন হয়ে থাকি অর্থাৎ ইউএস এর বাইরের সিটিজেন হয়ে থাকি তাহলে আমরা W8BEN এটাকে সিলেক্ট করতে হবে। আর আদার্স এগুলো রয়েছে, আমরা এগুলোর দিকে যাচ্ছি না, আমরা এখান থেকে আমাদের জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট সেটাকে আমরা সিলেক্ট করব। তো W8BEN এটাকে আমরা সিলেক্ট করে নিচ্ছি। তো এটাতে ক্লিক করার সাথে সাথে এখানে পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো আমরা এখান থেকে পিডিএফটিকে ওপেন করে নিব। পিডিএফটিকে ওপেন করে নেওয়ার পর ঠিক এরকম দেখতে পাবো। এটা হচ্ছে আমাদের ট্যাক্স ইনফরমেশন, ইউএসএ ট্যাক্স ইনফরমেশন ঠিক এরকম। এবার আমরা এখান থেকে এই তথ্যগুলো প্রদান করব। তো এখান থেকে আমরা বেশ কিছু তথ্য পাচ্ছি যেগুলো দিতে হবে। এখানে আমাদের হচ্ছে নামটা দিতে হবে, আমাদের যে ফুল নেম সেই নামটা দিতে হবে। আমরা এখান থেকে নামটা দিয়ে দিচ্ছি। ওকে, এবার এখান থেকে আমাদের হচ্ছে কান্ট্রি অফ সিটিজেনশিপ এটা দিতে হবে। এরপরে এখান থেকে হচ্ছে যা আছে কিছু তথ্য দেয়া আছে, এগুলো সেম থাকবে। এরপরে মেইলিং অ্যাড্রেস, মেইলিং অ্যাড্রেসটা আপনি দিতে পারেন এখানে। ওকে, এরপরে হচ্ছে আপনি এখান থেকে সিটি বা টাউনটা দিতে পারেন। এরপরে কান্ট্রি। ওকে, এরপরে আর যে তথ্য আছে এগুলো না দিলেও কোনো সমস্যা নেই। এখান থেকে ডেট অফ বার্থ যেটা রয়েছে, ডেট অফ বার্থটা একটু আগে আপনি যেটা প্রোভাইড করেছেন সেটা এখানে দেখাবে, যদি না দেখায় তাহলে এখানে ম্যানুয়ালি আপনি লিখে দেবেন। এরপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে ডেট ঠিক আছে কিনা, তো আপনি যেদিন এই ফর্মটা পূরণ করছেন সেদিনের যে ডেট সেই ডেটটা এখানে প্রোভাইড করবেন। এরপরে হচ্ছে সাইন হেয়ার, অর্থাৎ এখানে আমাদের একটি সাইন প্রোভাইড করতে হবে। সো সাইন প্রোভাইড করার জন্য আমরা এখান থেকে জাস্ট এটাকে টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দেওয়ার পর এটাকে আমরা প্রথমত সেভ দিয়ে নিব। সো এখান থেকে আমি সেভে ক্লিক করব। তারপর আমি ফাইলটি সংরক্ষণের জন্য একটি লোকেশন নির্ধারণ করব। আমি এখান থেকে নতুন একটি ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি, এখানেই আমি এটাকে সেভ দিয়ে দিলাম। ফাইন, এটা আমার সেভ হয়ে গেল, তথ্যগুলো অটোমেটিকলি আমার সেভ হয়ে গেল এবং এই যে পিডিএফ ফাইলটিও কিন্তু আমাদের সংরক্ষণ হয়ে গেল। আর এই পিডিএফ ফাইলটি কিন্তু এডিট করার অপশন রয়েছে। যা হোক, এবার আমি এটিকে কেটে দিব। এরপরে আমি চলে যাব সাইন নেয়ার জন্য ক্যানভাতে। সো এখান থেকে আমি সরাসরি ক্যানভায় যাচ্ছি। তো ক্যানভায় চলে আসার পর প্রথমেই আমাদেরকে পিডিএফটি আপলোড করতে হবে, আর তার জন্য আমরা প্রথমে ক্রিয়েট অপশন রয়েছে, ক্রিয়েটে একটি ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর নিচের দিকে আমরা দেখতে পাবো আপলোড লেখা রয়েছে, এখান থেকে আপলোডে যাব। তারপর এখান থেকে যে আপলোড ফাইল এটাতে ক্লিক করব। এরপর আমরা একটু আগে যে পিডিএফ ফাইলটি নতুন একটি ফোল্ডার ক্রিয়েট করে যেই পিডিএফ ফাইলটি আমরা সেভ করলাম সেই পিডিএফ ফাইলটিকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো আমাদের প্রজেক্টের মধ্যে কিন্তু সেই পিডিএফটি চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু wbin.pdf এটা কিন্তু দেখতে পাচ্ছি, রিসেন্ট ডিজাইন এটা দেখতে পাচ্ছি। সো এখান থেকে যদি আমরা এটাতে ক্লিক করি তো পিডিএফ ফাইলটি এখানে ওপেন হওয়ার পর এবার আমরা এটাকে একটু জুম করে নিব, জুম ইন করে নিব। জুম ইন করে নেওয়ার পর আমরা দেখব যে কোনো টেক্সট বাইরে চলে গেল কিনা। এখান থেকে আমরা যদি দেখি এই টেক্সটগুলো বাইরে চলে যাচ্ছে, এই টেক্সটগুলোকে একটু আমরা একটু সাইজটাকে ছোট করে দিব, তাহলে রিসাইজ হয়ে এটা আবার ঠিক হয়ে যাবে। এরপরে আমরা দেখব আরও কোনো টেক্সট বাইরে চলে গেল কিনা। এখান থেকে আমরা এই টেক্সটকেও একটু ছোট করে দিচ্ছি। তো কোনো লেখা যদি বাইরে চলে যায় ফ্রেমের, তাহলে আমরা সিম্পলি সেটাতে ক্লিক করব এবং তারপর আমরা একটু সাইজটাকে ছোট করে দিব। যেমন এই লেখাগুলো বাইরে চলে গেছে, আমরা এটাকে সিলেক্ট করলাম, এরপর 7 আছে, এটার সাইজটাকে একটু কমায় দিব, দেখবেন এটা চলে আসবে ভিতরে। তারপর এখান থেকে এই লেখাগুলোও চলে গেছে বাইরে, এটাকেও আমরা 6 করে দিব, তাহলে লেখাগুলো আবার আগের মতো হয়ে যাবে। এবার আমাদের কাজ হচ্ছে ঠিক এই জায়গাটাই একটি সাইন প্রোভাইড করতে হবে। সাইন প্রোভাইডের জন্য আমরা জাস্ট এখান থেকে টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর আমরা এখান থেকে add a little bit for body text এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এই টেক্সটটাকে নিয়ে ঠিক এই জায়গাটায় নিয়ে যাব এবং এখানে গিয়ে আমরা এই টেক্সটটাকে একটু ছোট করে দিব। একটু ছোট করে দিয়ে আমরা এখানে আমাদের নাম লিখব। সো আমি আমার নামটা লিখছি এখানে, ধরেন আমি আমার নামটা এখানে লিখলাম। এবার এই নামটাকে আমি হ্যান্ড রাইটিং বানাবো। সো এটা স্বাক্ষরের মতো যেন দেখায়, সাইনের মতো যেন দেখায়, এই জন্য আমরা এটা এখানে দিয়ে দিলাম। তারপর এটাকে সিলেক্ট করে এবার আমরা চলে যাব ফন্টে এবং ফন্ট থেকে আমরা একটু নিচের দিকে যাব। আমরা দেখব যে এটার আসলে বিভিন্ন স্টাইলের ফন্ট রয়েছে, যেমন এই যে এখানে রয়েছে এই স্টাইলটা, তারপরে এরকম আরও অনেক স্টাইল রয়েছে যে স্টাইলগুলো সিগনেচারের মতো দেখায়। আমরা এখান থেকে যে কোনো একটা স্টাইলকে বেছে নিতে পারি। সো এই স্টাইলটাকে আমরা এখান থেকে বেছে নিলাম, তারপর এখানে নামটা আমরা দিয়ে দিলাম। ওকে, নামটা দিয়ে দেওয়ার পর এবার আমরা এটাকে ডাউনলোড করব, অর্থাৎ আমাদের এখানে সাইনটা কনফার্ম করলাম। তো এখানে আমাদের আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে প্রিন্ট নেম অফ সাইনার, অর্থাৎ এই জায়গাটাই আমাদের যে নাম রয়েছে সেই নামটা প্রোভাইড করতে হবে। তো এখানে আমাদের নামটা দিয়ে দিলাম। এখানে মূলত ইউজার নেমগুলো শো করবে, আমরা এখানে নামটা দিয়ে দিলাম। Okay fine. এবার দেখেন আরও যে অপশন রয়েছে, এই সমস্ত অপশনে আপনি হচ্ছে টেক্সট অ্যাড করতে পারবেন ক্যানভার মাধ্যমে। যাই হোক, যতটুকু আমি অ্যাড করেছি ততটুকু দিয়েই এটা হবে, এখানে আর এক্সট্রা করে কোনো তথ্য দেওয়ার প্রয়োজন নেই। আমরা যেটা করব, এটাকে এখন সিম্পলি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এই যে শেয়ার বাটনে ক্লিক করব, তারপর এখান থেকে ডাউনলোডে যাব। ডাউনলোডে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে পিএনজি রয়েছে, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে পিডিএফ স্ট্যান্ডার্ড রয়েছে, পিডিএফ স্ট্যান্ডার্ডকে আমরা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা যদি ডাউনলোডে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো এই পুরো ডকুমেন্টটি সাইন সহ এটা কিন্তু পিডিএফ স্ট্যান্ডার্ড ডকুমেন্টে ডাউনলোড হয়ে যাবে। এবার এই যে পিডিএফ যেটা এখানে ডাউনলোড হয়ে গেল, আমরা যদি এটাকে একটু ওপেন করে দেখি, অথবা এটাকে যদি আমরা এখান থেকে কপি করে নিই, কপি করে নিয়ে আমরা চলে আসবো এবার নতুন ফোল্ডারে। নতুন ফোল্ডারে এসে আগের যে পিডিএফটা ছিল সেটাকে আমরা মুছে দিব এবং পরের আপডেট যে পিডিএফ যেটা সেটাকে আমরা এখানে পেস্ট করে দিচ্ছি। এবার আমরা এই আপডেট পিডিএফটাকে আমাদের এই জায়গাটাতে অর্থাৎ জেডজিতে আমরা আপলোড করব। সো আপলোড করার জন্য যে ড্রাগ অ্যান্ড ড্রপ করতে পারি অথবা ব্রাউজ করতে পারি। সো ব্রাউজে যদি আমরা ক্লিক করি তো এখান থেকে আমরা লোকেশনটা নির্ধারণ করে দিব যে কোথায় রেখেছি আমরা। ডেস্কটপে আসলাম, ডেস্কটপ থেকে এই যে নিউ ফোল্ডার, নিউ ফোল্ডারে ক্লিক করব। তারপরে এই যে পিডিএফ ফাইলটা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে পিডিএফটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। এবার আমরা এখান থেকে সিম্পলি আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো এই ট্যাক্স ফর্মটা কিন্তু অটোমেটিকলি এখানে আপডেট হয়ে যাবে সাকসেসফুলি। সো এটা পেন্ডিং রয়েছে। এই Zedge authority এটা আমাদের চেক করবে। চেক করার পর সব কিছু যদি দেখে ঠিকঠাক তাহলে এখানে কিন্তু এটা আমাদেরকে অ্যাপ্রুভ করে দিবে। এরপরে রয়েছে লাইসেন্স। লাইসেন্সের দিকে আমরা এই তথ্যগুলো দেওয়ার পর যখন লাইসেন্সে দেখব তখন লাইসেন্সটা কিন্তু অ্যাক্টিভ দেখাবে, তার মানে লাইসেন্স এখানে আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। তো এই কাজগুলো করার পর যদি আমরা অ্যাপ্রুভাল চাই তাহলে আরও বেশ কয়েকটা স্টেপ রয়েছে। সেই স্টেপগুলোর মধ্যে প্রথম স্টেপ হচ্ছে এখানে বলছে you must upload at least 6 content item to ask for approval. অর্থাৎ অ্যাপ্রুভাল পাওয়ার জন্য এই যে মেথডগুলো বা এই যে কাজগুলো আমরা অ্যাকাউন্টে করলাম, এই কাজগুলো করার পর আমাদের 6টা কন্টেন্ট এখানে আপলোড করতে হবে। তারপরে 48 ঘন্টার মতো একটা সময় নেবে তারা, যে 48 ঘন্টার মধ্যে আইডিকে অ্যাপ্রুভাল দিবে। আর যদি কোনো ভুলভ্রান্তি থাকে সেটাও আপনাকে Zedge authority বলে দেবে। তো কিভাবে কন্টেন্ট আপলোড করতে হয় আর সেই কন্টেন্টগুলো কিভাবে প্রস্তুত করতে হয় এই বিষয়গুলো নিয়ে আমাদের থার্ড এপিসোডে বিস্তারিত কথা বলবো। তো আজকের ভিডিও এতটুকুই থাকবে, কথা হবে Zedge সম্পর্কিত থার্ড এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।